ম্যা ম্যা করা ছেলেরা, যারা বিয়ের পরও ম্যা ম্যা সব কিছুতে ম্যা। বউ বাপের বাড়ি যাবে, বরকে বলছে তাই, বর আবার ম্যা, বউ বাপের বাড়ি যাবে, যাবে সব কিছুতেই। মা বউ আজকে শপিং করতে বলেছে, যাবে, যাবো কি না, আর সব কিছুতেই মা। মা বউ হাঁকতে বলিছে, মা বউ মুততে বলিছে, মা বউ খাইতে বলিছে, কি করবো কি করবো না, সব কিছুতেই হচ্ছে মা। মানে মা হয়েছে তাদের কাছে অমূল্য ধন, আর বউটা হয়েছে পরের বাড়ি মায়া না, তাই বউটা হয়েছে কিছু না। মা হয়েছে মার জায়গায়, বউ হয়েছে বউ জায়গায়, সব জায়গায় ম্যা মা ম্যা মা, মা খাইতে যাম, মা মুততে যাম, মা হাঁকতে যাম, মা বউ কইছে এইটা করতে, মা বউ কইছে এইভাবে এরকম করতে, কীভাবে কী করুম, হ্যাঁ হ্যাঁ মেয়া গেলানি সবসময় ছেলেরা। হ্যাঁ মা বউ বলছে এটা কিনতে, মা বউ বলছে এটা এক চামচে খাইতে, এটা কি এক চামচ কাম নাকি, তুমি কও কী করুম, মা এই চোখটার মধ্যে না ইয়ে হয়েছে, বউ বলছে হয়েছে, ম্যা মা মা বউ বলছে চা খাইতে, চা খামু নাকি খামু না, আরে মা বউ কইছে একটু ডাক্তার কাছে যাইতে, আমার ছেলেটার হয়েছে শরীরটা খারাপ, নিয়ে যামু না যামু না, এত প্রেসক্রিপশন লিখা দিছে, আনুম না আনুম না, ম্যা মা ছেলে ডাক্তার দেখাইছে, অনেক প্রেসক্রিপশন লিখা দিছে, বউ বলছে সব আনতে, আনুম কি আনুম না। মানে তাদের কাছে বাচ্চার বউ মানে কিছুই না, সব কিছুই হচ্ছে মা। আরে মা মায়ের জায়গায় রাখো না, আর বউকে বউকে জায়গায় রাখো, বউ বউয়ের জায়গায় রাখো, মা মায়ের জায়গায় রাখো, সন্তান সন্তানের জায়গায় রাখো। হুম, সবার মাই তো কষ্ট করে জন্ম দেয়, বড় করে, ঠিক আছে, যে তোমার অর্ধাঙ্গিনী তোমার হচ্ছে পাশে থাকে, সেও তো তোমার বুড়ো বয়সে সারা জীবন তোমার পাশে থাকছে, সব কিছু করা। মেয়েটা হচ্ছে পরের বাড়ি থেকে আসে না, এরকম যে করে যারা, মানে একটা এক মুটকা জল খেলেই হয়েছে মার কাছে জিজ্ঞেস করতে হবে, এমন হচ্ছে কথা। মা ছাড়া হচ্ছে তাদের চলেই না। এরকম কিছু কিছু ছেলে আছে, যার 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 জায়গায় তাকে রাখো, বউকে বউয়ের জায়গায় রাখো, মাকে মার জায়গায় রাখো, সন্তানের সন্তানের জায়গায় রাখো। মা কষ্ট করে সবারই বড় করে, ছেলে হোক আর মেয়ে হোক সবাইকেই, কিন্তু বউটাও তো না সব পরের বাড়ি সব ছেড়ে ছেড়ে কষ্ট করে, কত কষ্ট করে বলো তো, তুমি তোমার মার সাথেই তো থাকো। হুম, সব কিছু সব কিছু মিলেমিশে চললেই সুন্দর।
ম্যা ম্যা কেমন লাগলো তোমাদের জানিও, একটু সে টাইপের করলো, কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিছুতেই ম্যা ঝগড়া লাগলো, বর বউর মধ্যে ঝগড়া লাগবে, ম্যা আবার পেছন দিয়ে চলে যাবে, মা আবার ছেলের সাপোর্টে, মানে মুখ দিয়ে কিছু মানে কওয়ার যেও নাই, হচ্ছে এরকম। আরে তারা স্বামী স্ত্রী ঝগড়া করবে, তাদের ছেড়ে দাও, ওরা এখন ঝগড়া করছে আবার দুই মিনিট বাদে ঠিক হয়ে যাবে না। নাকটা তো হচ্ছে দিয়েছে, নাকটা তো গলাতেই হবে, আমার ছেলে ভালো তুমি ভালা, এরম করে করেই তো হচ্ছে অশান্তিগুলো হচ্ছে বড় হয়। স্বামী স্ত্রীর ঝগড়া স্বামী স্ত্রী ঠিক আছে, মারামারি সে ঝগড়াঝাটি যাই হোক, সে বড় মাপে মানে এরকম, তখন আলাদা ব্যাপার, অন্য কিছু হলে তারা তারাই ঠিক হয়ে যাবে, এ হচ্ছে ব্যাপার। বাড়ির বউরা হচ্ছে সব থেকে খারাপ, শাশুড়ি হচ্ছে সব থেকে ভালো। হ্যাঁ, আসলে আরে তুমিও তো শাশুড়ি হয়েছো, তোমারও নিশ্চয়ই আগে শাশুড়ি ছিল, তোমার যেরকম করেছে তোকে তুমি কি সেরকমই করবে? কখনোই না, তাই না? কীরকম লাগলো বলো।